নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি নিয়ে, কুন্দরি আলুর পোস্ত। আমি কিভাবে এই রেসিপিটি বানাই আপনারা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি কত সহজভাবে আজকে এই রেসিপিটা বানিয়ে আপনাদের দেখাবো।
দেখুন, আজকে আমি একটা নিরামিষ কুন্দরির রেসিপি বানাবো। তার জন্য আমার বেশি কিছু প্রয়োজনই নেই। এখানে আমি আলুগুলো এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি আর কুন্দরিগুলো আমি এরকমভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এগুলো কাটার আগেই খুব ভালোভাবে কিন্তু আমি ধুয়ে নিয়েছিলাম। আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা আর পোস্ত। এরপর পোস্তটা আমি শিলে বেটে নেব। আপনারা চাইলে পেস্টও করে নিতে পারেন।
দেখুন, গ্যাসের মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দেবো আমি 3 চামচ মতো সরিষার তেল। দেখুন, সরিষার তেল গরম হয়ে গেছে। এরপর এই ফড়ঙ্গে দেব আমি 1 চামচ গোটা জিরে। এরপর এখানে দিয়ে দেবো আগে থাকতে কেটে রাখা কুন্দরি আর আলু। কুন্দরি আর আলু কিন্তু আমি সমানভাবে কেটে নিয়েছিলাম একই রকমভাবে, তার জন্য কুন্দরি আর আলু এখানে আমি একসঙ্গেই দিয়ে দিচ্ছি। দেখুন, কুন্দরি আলু একসঙ্গে আমি এখানে দিয়ে দিলাম। এগুলি দেওয়ার পরে আমি খুব ভালোভাবে নাড়িয়ে নেব। আপনারাও কিন্তু সহজ এই রেসিপিটা নিরামিষের দিনে বানিয়ে খেতে পারেন। খেতেও কিন্তু খুব টেস্টি লাগে আর সহজে কিন্তু বানানো হয়ে যায়। এরপর এখানে দিয়ে দেবো একে একে গুঁড়ো মশলা। এখানে দেব 1 চামচ মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর এগুলো আমি খুব ভালোভাবে নাড়িয়ে নেব। এটিকে আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে প্রায় 5 মিনিট মতো ঢেকে রেখে দেব। দেখুন, খুব সুন্দরভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর এটা আমি 5 মিনিট ঢেকে দিচ্ছি। দেখুন, 5 মিনিট পর আমি ফিরে এলাম, ঢাকাটা খুলে দেখছি। দেখুন, আমার কুন্দরি আলু কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। দেখতে পাচ্ছেন একটা কত সুন্দর কালারও চলে এসছে। এরপর এখানে আমি দিয়ে দেবো চিড়ে রাখা 4টে কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা নিজেদের ইচ্ছে মতো দেবেন। আপনারা চাইলে এখানে গুঁড়ো লঙ্কারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কোনো রকম কোনো গুঁড়ো লঙ্কার ব্যবহার করছি না। আর দিয়ে দেবো শিলে বেটে রাখা পোস্ত। আপনারা কিন্তু নিরামিষের দিনে অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু খুব সুস্বাদু লাগবে। দেখুন, ভালো করে পোস্তটা আমি নাড়িয়ে নিলাম আর দিয়ে দিলাম শিল ধুয়ে রাখা জল।
খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এটা আমি প্রায় আর 2-4 মিনিট মতো ভেজে নেবো, তাহলেই কিন্তু আমার রেসিপি পুরো রেডি হয়ে যাবে। দেখলেন কত সহজেই কিন্তু এই রেসিপিটা রেডি হয়ে যায়। কম মশলায় সুস্বাদু একটা রেসিপি। খুব ভালোভাবে এটি নেড়ে চেড়ে আমি রেডি করে নিলাম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এটা কিন্তু শুধু গরম ডাল ভাতের সঙ্গে নয়, আপনারা চাইলে রুটি বা লুচির সঙ্গেও এটি খেতে পারেন, খেতে কিন্তু ভালো লাগবে। এরপর আর 2-4 বার নাড়িয়ে চাড়িয়ে আমি এটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। দেখুন আমার রেসিপি কিন্তু পুরো রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততই সুন্দর লাগবে। আপনারাও বাড়িতে এটি ট্রাই করে একবার অবশ্যই দেখবেন। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার করতে একদমই ভুলবেন না।